শওকত মোল্লা ক্যানিং শেষ করে ভাঙড়ে মধুর হাঁড়ি খুঁজছেন, এমনই বিস্ফোরক মন্তব্য করলেন আরাবুল ইসলাম।
মধুর হাঁড়ি চোষার চেষ্টা করছে, ক্যানিং শেষ করে ভাঙড়টা মধু চোষার চেষ্টা করছে। আমি আবার তাকে স্মরণ করে দিতে বলবো যে গাদ্দারি আর হারমাতি এটা বন্ধ করতে হবে। ভাঙড়ের মানুষ কিন্তু এই অহংকারটা ভাঙড়ের মানুষ পছন্দ করে না। আমার কন্ডিশন আছে বলে আমি এখনও তো রাজনীতির মঞ্চে নামিনি। দলের ঐক্য থেকে ভেঙে চুরমার করে দেওয়ার চেষ্টা করি। আমি এটা দলকে যেমন জানাবো, ইতিমধ্যে দল জেনেছে এর কী নিয়ে মিটিং, ডেভেলপমেন্টের মিটিং, সাংগঠনিক মিটিং, না আরাবুল ইসলাম আর হাকিমুল ইসলামের গালাগালি দেওয়া। আরাবুল ইসলামকে কোণঠাসা করার মতন মানুষ এখনও কেউ নেই। তিনি নেতাদের দরবারে দরবারে ছুটে গিয়ে বলছে সব চলে যাক, আমার ভাঙড়টা। নূতন সংসদ, তার বিরুদ্ধে আমি এক্ষুনি কিচ্ছু বলবো না। তিনি নূতন সংসদ, ভাঙড়ের ভৌগোলিক দিকটা তিনি বুঝুক, তারপরে বলবো থানার ব্যাপারটা।
আপনার শখের গাড়িটি আপনি সার্ভিস করাতে চান, চলে আসুন A to Z কার ওয়ার্কশপে। সব ধরনের চার চাকা আধুনিক উন্নত মেশিন দ্বারা মেকানিক্যাল কাজ, এসির কাজ, dent, paint, service, washing, polish এবং নতুন গাড়ির ডেকোরেশন করা, পাশাপাশি অভিজ্ঞ মিস্ত্রি দ্বারা মেকানিক্যাল ও ইঞ্জিনের সমস্ত কাজ করানো হয়। কলকাতা বা নিউটাউন থেকে কম খরচে সার্ভিস করাতে পারবেন। ঠিকানা ভাঙড়ের হাতিশালা 6 লেন K1 bus stand ও ইনফোসিসের পাশেই। যোগাযোগ করুন 9832362414 নাম্বারে।
না, সেটা তো দলের পরিস্থিতির কথা আপনারা সবাই জানেন যে এখানে একজন হারমাত তিনি দাবি করছে যে ভাঙড় আমার সব। একজনকে অবজারভার করেছে, একজনকে কনভেনার করেছে। যদি তিনি অবজারভার থাকতে পারে তাহলে কনভেনার তো থাকতে পারবেই। কনভেনার তো এখনও দল কোনোভাবে সিদ্ধান্ত নেয়নি। সে হারমাত, সে তার মতো করে, সে নিজের মতো করে দলটাকে একটা, এর আগে আমি, নান্নু, ওহিদুল, আমরা তিনজনা দলের অনেক ভুল ত্রুটি থাকতো, তখন আমাদের একটা লড়াই ছিল। কিন্তু এখন যিনি যে হারমাত 2008 সালে 9 সালে মমতা বন্দ্যোপাধ্যায়কে নিয়ে যেদিন জীবনতলায় মিটিং করি, তার লোকেরা সে নেতৃত্ব দিয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়কে গুলি করা। সেদিন আমি মমতাদির পাশে ছিলাম, আমি মমতা বন্দ্যোপাধ্যায়ের একদম পাশে, আমি ছুটে এসেছি দিদির পাশে যে আপনি গাড়িতে উঠুন, এখানে ওরা এই হারমাত এখানে আছে, এরা গুলি চালাবে। সেই আরাবুল ইসলামকে যদি কেউ বলে চিনি না, জানি না, বা আরাবুল ইসলাম কে, আমি তো মনে করি যে গাদ্দার, যে গদ্দর, যে আজকের যে বাজে কথাগুলো বলছে দলের, আজকে আপনারা বলুন তো দলের মিটিং হয়েছে না আরাবুল ইসলাম আর হাকিমুল ইসলামের বিরুদ্ধে মিটিং হয়েছে? দলের সাংগঠনিক মিটিং কোনো বক্তব্য রেখেছে কোনো নেতা যে আজকের দলের সাংগঠনিক পরিকাঠামো নিয়ে মিটিং, বা দলের সার্বিক উন্নয়ন নিয়ে মিটিং, বা দলের কিভাবে দলটা এগোচ্ছে এখানে সেই নিয়ে মিটিং? শুধু এখানে আমাদের দুই বাপ্পুর বিরুদ্ধে বলার জন্যে এই হারমাতরা আজকে এখানে কিছু নেতৃত্ব এনে আরাবুল হাকিমুল ইসলামের বিরুদ্ধে বলানো হয়েছে।